বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবারের ২৯তম বইমেলা শুরু হলো বুনিয়াদপুর ফুটবল মাঠে। বুনিয়াদপুর ফুটবল মাঠে প্রায় ৬ দিন ধরে এই বইমেলা চলে। প্রায় ৭৫টি স্টল ছিল এবারের বইমেলায়। প্রথম দিন থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করে মেলা কমিটির পক্ষ থেকে এবং Dakshin Dinajpur জেলা প্রশাসনের পক্ষ থেকে। প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত প্রায় কম বেশি স্টলগুলিতে ভিড় ছিল চোখে পড়ার মতো। শেষ দিনের বইমেলায় সবথেকে বেশি ভিড় ছিল বলে জানান মেলা কমিটির পক্ষ থেকে। এবারের বইমেলায় প্রায় ৩০ লক্ষের মতো বই বিক্রি হয়, এমনই জানান মেলা কমিটির যুগ্ম সম্পাদক সুভাষ ভওয়াল। শেষ দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে খনপালা গান সহ সন্ধ্যা থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করে মেলা কমিটির পক্ষ থেকে। তবে Dakshin Dinajpur জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলা কমিটির সুস্থভাবে হওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন পুলিশ প্রশাসন সহ অগ্নি নির্বাপন দপ্তর এবং মেলা কমিটির প্রত্যেক সদস্যকে। এ বিষয়ে বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক সুভাষ ভাওয়াল মঞ্চে বক্তব্য দিতে গিয়ে কি জানালেন শুনব।
কলকাতা থেকে আসা বা জেলার বাইরে থেকে আসা বিভিন্ন প্রকাশক, যাদের হয়তো আরো অনেক বেশি সুবিধা দেওয়া উচিত ছিল, কিন্তু বিশ্বাস করুন, একটা ছোট্ট শহর বুনিয়াদপুর চেষ্টা করছে নিজের পায়ে দাঁড়াতে। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের সমস্ত সুবিধা প্রদান করার জন্য এবং এই বইমেলা সাফল্যমণ্ডিত করবার জন্য বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার এবং ওনার অবর্তমানে ভাইস চেয়ারপারসন জয়ন্তদা আমাদের থেকে বয়সে অনেক বড়, তবুও যেভাবে সময় দিল একদম ছোটখাটো বিষয় থেকে, তাই বাড়তি বইমেলার পক্ষ থেকে ধন্যবাদ না দিয়ে পারছি না। এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে ভলেন্টিয়ার থেকে শুরু করে যারা যেভাবে পেরেছেন, যাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা আপনারা অক্ষরে অক্ষরে পালন করেছেন, তার জন্য বইমেলা কর্তৃপক্ষ আপনাদের কাছে কৃতজ্ঞ। এভাবে করেই আমরা আগামী দিনে হয়তো বইমেলা আরও একটা কোনো শহরে হবে। আমাদের মাননীয় মন্ত্রীর ইচ্ছা যে সরকারের দেওয়া সমস্ত অনুষ্ঠান জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে হোক। আজকে যে সমস্ত ক্ষুদে শিল্পীরা অভিনয় করলো বা নাচ গান অন্যান্য পরিবেশনা করেছে, তাদেরও সবাইকে ধন্যবাদ। তারাও এই মঞ্চটাকে সন্ধ্যার পর থেকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল। এবং তনুময় বাবু বলল 29,78,672 টাকা, কিন্তু আমার ধারণা প্রথম দিন বইমেলার পরে আমাদের ডান দিকের গেটটা খোলা ছিল, অনেকেই ব্যাপারটা বুঝতে পারেনি। আমার মনে হয় 30 লাখ আমরা পার করে যাব। আমাদের এই ছোট্ট শহরে আমার মনে হয় এটা অনেক অনেক বেশি পাওয়া।
তবে বারে বারে আসুক বইমেলা, অন্তত এমনটাই চেয়েছেন বুনিয়াদপুর সহ তামাম গঙ্গারামপুর মহকুমার মানুষ। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর বইমেলা ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।